ডুবু তরি কেমন ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই নাই রে।
দয়াল গুরু তুমি বিহনে।
দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। তুমি কোথায় আছো দয়াল,
ডাকে তোমার কাঙাল।
কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙাল। ফালায়া দাও এ ঘর কে জানে, তুমি ফালায়া দাও এ ঘর কে জানে।
দয়াল গুরু তুমি বিহনে
আজ আমার বান্ধব কেহ নাই নাই রে।
দয়াল গুরু তুমি বিহনে।
ডাকিতে ডাকিতে দয়াল হই যদি মরণ, আমার দুঃখ রবে না জীবনে। ডাকিতে ডাকিতে দয়াল হই যদি মরণ, আমার দুঃখ রবে না জীবনে। বেবে
কই লতিফ সরকার, দয়াল চান হলে আমার।
কই লতিফ সরকার, দয়াল চান হলে আমার। ধন্য জীব হব ভুবনে, আমি ধন্য জীব হব ভুবনে।
দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ
নাই নাই রে। দয়াল গুরু তুমি বিহনে।